শাশুড়ি বৌমার তিক্ততা সংসারে নতুন কিছু নয়। প্রায় বেশিরভাগ গৃহস্থ বাড়িতেই কান পাতলে শোনা যায় সেই কথা। তারকারাও কিন্তু তার ব্যতিক্রম নয়। বি টাউনে কান পাতলে শোনা যায় পুত্রবধূ ঐশ্বর্য এবং শাশুড়ি জয়ার সম্পর্কও নাকি মিষ্টি মধুর নয়, বেশ তিক্ততা রয়েছে তাদের। এমনটাও শোনা যায় সেই কারণেই নাকি বচ্চন পরিবারে সুখের দাম্পত্য হলো না প্রাক্তন ব্রহ্মাণ্ড সুন্দরী। এই জল্পনার মাঝে ভাইরাল জয়া বচ্চনের একটি সাক্ষাৎকার প্রকাশ্যে এসেছে। সেখানে বৌমাকে দরাজ সার্টিফিকেট দেন জয়া বচ্চন। জয়া পুত্রবধূকে নিয়ে বলেন, ও খুব ভালো, আমি ওকে ভালোবাসি, আমি ওকে সব সময় ভালোবাসি। বচ্চন পরিবারের পুত্রবধূ হিসাবে ঐশ্বর্যকে নির্বাচন সঠিক সিদ্ধান্ত? উত্তরে জয়া বলেন, আমি মনে করি অসাধারণ সিদ্ধান্ত। ও নিজেও একজন সফল তারকা। সকলে আমরা যখন একসঙ্গে থাকি তখন ও নিজেকে জাহির করার চেষ্টা করে না। আমি ওর গুণের প্রশংসা করি। পরিবারের সকলের পাশে থাকে। ও জানে কে পারিবারিক বন্ধু আর কে নয়। অভিষেকের সঙ্গে ঐশ্বর্য কি মানানসই? এই প্রশ্নের উত্তরে জয়া বলেন, হ্যাঁ, আমিও সেরকম মনে করি। প্রসঙ্গত, গত 2007 সালে সাত পাকে বাঁধা পড়েন অভিষেক এবং ঐশ্বর্য। 2011 সালে বচ্চন পরিবারে আসে নতুন সদস্য। ঐশ্বর্যর কোল আলো করে আসে আরাধ্যা। কয়েক বছর যেতে না যেতেই বিচ্ছেদের গুঞ্জনে ভারী হয়ে ওঠে বি টাউন। বলিপাড়ার অলিতে গলিতে কান পাতলেই শোনা যাচ্ছিল মন খারাপ করা খবর। শোনা গিয়েছিল নাকি সেলেব দম্পতির জীবনের পথ আলাদা হতে চলেছে। একাধিক অনুষ্ঠানে একসময় একসঙ্গে তাদের দেখাও যায়নি। শুধুমাত্র মেয়ে আরাধ্যার সঙ্গেই দেখা যাচ্ছিল ঐশ্বর্যকে। টানাপোড়েনের মাঝে অবশ্য বিবাহ বার্ষিকীতে মিষ্টি পোস্ট করেন ঐশ্বর্য। মুম্বাইয়ের অনুষ্ঠানে একসঙ্গে যোগদানও করতে দেখা গিয়েছে তাদের। কানে মাথা ভর্তি সিঁদুর নিয়ে হাজির হন প্রাক্তন ব্রহ্মাণ্ড সুন্দরী। তাতেই বিচ্ছেদ জল্পনায় জল ঢেলে দিয়েছেন তারা। তবে বিচ্ছেদ নিয়ে মুখ খোলেননি অভিনেত্রী। পরে অভিষেকও বিচ্ছেদ জল্পনায় মুখ খোলেন, বুঝিয়ে দেন নিন্দুকরা যে যাই বলুন না কেন সম্পর্কে কোনো ছেদ নেই তাদের।